আজকে দিয়ে দেবেন মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
75।
ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র 50,000। ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ড সহ আছে ভাই, অনলি মাত্র 35,000 টাকা। লাইফে যাদের জীবন পার তারাই চালায় ডিসকভার, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি, পানি রেটে পাইকারি রেটে 65,000 টাকা দেবো ভাই।
65, 64-তে।
আর 64 দিলাম নেন আজকে। আপনার কথা বললে 1000 টাকা করে প্রতিটা বাইকে ডিসকাউন্ট দেবো জান।
আচ্ছা।
যারা ঢাকা হয়া কাঁচপুর হয়ে মাধব দিয়ে আসবেন তারা পাঁচদোনা মোড়ে নামবেন, যারা ভৈরব ইটাখোলা আসবেন তারা পাঁচদোনা মিডল পয়েন্টেই নামবেন, পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ে নামে বলবেন যে জামালপুর যাবো, প্রাণের 1 নম্বর গেটের সামনে নামাই দেবে। আসলে পেয়ে যাবেন বৃষ্টি সুপার মার্কেটের নিচে ভূয়া মোটরসের অবস্থান। মাত্র পাঁচদোনা থেকে 30 টাকা ভাড়া নেবে।
আচ্ছা।
আর যারা নাকি আসতেই পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, যে কোনো গাড়ি চলে যাবে আপনার বাড়ি। এর মধ্যে কোরিয়ার চার্জ 3,000 টাকা ফি আপনাকে বহন করতে হবে। আর ভূয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিনে খোলা আছে। ভাই অ্যান্টাসার দিয়ে শুরু করি।
অ্যান্টেসার।
অ্যান্টাসার, ইয়ামার অ্যান্টাসার 10 বছরে দেন ভাই, 10টা বছরে ফুল টাকার কাগজের গাড়ি, টাটকা দুটো মার্শাল্লাহ সুপার টুপার আছে। আজকে অ্যান্টাসারটা নিতে পারেন ভূয়া মোটরস থেকে ভাই। এটা ইয়ামার অ্যান্টাসার ক্রুজার বাইকটা মাত্র 62,000 টাকা ভাই, শুধু 62,000 টাকা দেবো আজকে, 62,000 ইয়ামার অ্যান্টাসার।
মাত্র 62, মাত্র 62,000 টাকায় এমআর এন্টেসার। ওকে, মাশাআল্লাহ। আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি ভাই।
আজকে পালসার কিন্তু অনেক কটা আছে, ঠিক আছে? পালসার যার যেমন বাজেটে দেবো। দেখেন এই যে একটা পালসার আছে, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে, কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন। আজকে ভূয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 55,000 টাকা, শুধু 55,000 টাকায়, শুধু 55,000 টাকায় পালসার।
55, মাত্র 55,000 টাকায় পালসার। ওকে, তাও আবার নাম্বার করা প্রমাণিক।
পাশাপাশি আরেকটা কিন্তু পোড়ামানিক, কালামানিকের ভাই পোড়ামানিক, এদিকে আছে লাল মানিক, এইটাও দিতে পারবেন।
আচ্ছা,
এটাও কিন্তু 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সুপার সুপার কন্ডিশনে। চাক্কা দুটো দেখেন একদম নতুনের মতন দেখতে, নাইম ভাই, চাক্কা দুটো একদম নতুনের মতন দেখতে, গাড়ি কোনো কাজ কাম নাই, নেবেন আর চালাবেন। আজকে এটা নিতে পারবেন অনলি মাত্র 52,000 টাকা নাই ভাই, শুধু 52,000 টাকা দেবো, শুধু 52,000 টাকায়।
52, মাত্র 52,000 টাকায় পালসার নাকি? ওকে। আচ্ছা, লাল মানিক
পাশাপাশি লাল মানিক, এটাও কিন্তু 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভূয়া মোটরস থেকে নিয়ে যেতে পারবেন আপনার বাড়ি অনলি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা ভাই, শুধু 65,000 টাকা।
65, মাত্র 65,000 টাকায় রেড কালারের পালসার নাকি?
জি ভাই,
65, 52, 55,000 টাকার ভিতরে তিনটা পালসার কিন্তু অলরেডি দেখানো হয়ে গেছে।
ভাই অনেক আছে পালসার। পাশাপাশি টিভিএস এর ফিনিক্স, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটার, ডিজিটাল প্লেটের গাড়ি, 125 সিসির গাড়িটা আজকে ভূয়া মোটরস থেকে নিতে পারবেন ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট ভাই 40,000 টাকা, শুধু 40,000 টাকা টিভিএস ফিনিক্স, মাত্র 40,000 টাকা ভাই ফিনিক্স।
ফোনিক 40,000-এ, মাত্র 40,000 টাকায় টিভিএস এর ফোনিক। ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কি গ্লামার।
ভাই গ্ল্যামার, অ্যালোরিং চাক্কার গ্ল্যামার, সেলফের গ্ল্যামার, আবার 10টা বছরের ফুল টাকার গ্ল্যামার। ভাই কে নিবেন না ভাই, পাটর চালাইতে যাচ্ছেন না ভাই গ্ল্যামার দিয়ে ভাই, আসলে তেল মাইলেজ খুব ভালো, যারা পাটর চালাইতে যাচ্ছেন তারাই নিবেন ভাই। গাড়ির দাম আছে 40,000 টাকা, এক মাসে কামাই করবেন 50,000 টাকা ভাই,
আচ্ছা, 40,000-এ দিচ্ছেন চাইলে 40,000 টাকায় হিরো গ্লামার পেয়ে যাচ্ছেন।
40,000-এ দিচ্ছি গ্ল্যামার। বাংলাদেশের সব ভাইরাই নিতে পারবো, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র 40,000 টাকা, শুধু 40,000 টাকা ভাই।
মাত্র 40, 40,000 টাকায় ডিস্ক ব্রেকের টার্বো, digital plate, স্মার্ট কার্ড, মাত্র 40।
আবার ডিস্ক ব্রেক আছে ভাই, 40,000 টাকা ভাই, 40।
ওকে, আচ্ছা, এনএক্সজি।
পাশাপাশি হিরো এনএক্সজি 10টা বছর ফুল টাকার কাগজের গাড়ি।
হুম
আজকে হিরো, আসলে হিরো গাড়িগুলো কিন্তু আসলে মাঠে ঘাটে সব জায়গায় চলে, তাই না নাইম ভাই?
হুম হুম
আজকে নিতে পারবেন ভুঁইয়া মোটরস থেকে অনলি মাত্র 42,000 টাকা, 42।
42।
নাইম ভাই আজকে একটা ডিসকাউন্ট দেবো, সুখবর।
সুখবর।
কেউ যদি বলে যে আমরা বাইকার নাইমের পেজ আর ভিডিও দিকে আসছে, স্ক্রিনশট দিয়ে যদি আসে, লাইভটা বেশি বেশি কমেন্ট শেয়ার করে ভাই, আপনার কথা বললে 1000 টাকা করে প্রতিটা বাইকে ডিসকাউন্ট দেবো জান, প্রতিটা বাইক
হুম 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 আচ্ছা, biker nayem পেজের কথা বললে বা আমার কথা বললে 1000 টাকা প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট থাকবে।
1000 টাকা ডিসকাউন্ট দেবো ভাই। আজকে এটা 42 দিছি না, ভাই 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 40, 40, 40 করে দেন।
আচ্ছা দিলাম 40-এ দেন
ওকে, 40,000-এ এনএক্সজি পেয়ে যাচ্ছেন হিরো। আচ্ছা, দেখতে পাচ্ছি কি যারা।
ভাই। যারা এস পরে যারা চাক্কা দুটো টিপটপ কন্ডিশন আছে, আবার কি এলইডি লাইট এলা যারাটা কিন্তু ব্যাংক ডালাপ করা আছে।
হুম আচ্ছা, এলইডি লাইট
আজকে ভুঁইয়া মোটরস নিতে পারে 50,000 টাকা, শুধু 50-এ দিলাম ভাই।
50, মাত্র 50,000 টাকায়।
আরে 49-এ দিলাম, নেন 49-এ দিলাম
49-এ, 49,000 টাকায় যারা ব্যাংক ড্রাফট করা। আচ্ছা, যারা ডিজিটাল আর একটা।
ভাই। সেলফের গাড়া, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারের যারা, আবার ডিজিটাল যারা, আজকে ভুঁইয়া মোটরস থেকে নেবেন কারা ভাই?
হুম হুম কারা?
চলে আসেন তাড়াতাড়ি তারা, অনলি মাত্র 35,000 টাকা।
ওকে, 35, 34-এ, 33-এ,
আরে 34-এ দিলাম, 30-এ দিলাম নেন। আরে ভাই আপনার কথা বললে এত ফিক্সড এন্ড ফাইনাল 32-এ দিলাম নেন।
32-এ, মাত্র 32,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল যারা, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক সহ, যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এই স্কুটির কি অবস্থা?
এই যে ভাই ভাবিকা জুটি, ভাইয়া ভাবিকা জুটি, নানা নানিকা জুটি, দাদা দাদিকা জুটি, ভুঁইয়া মোটরসের স্কুটি ভাই, এস পাওয়ারের জুটি, 125 সিসির ভাই স্কুটি, এইটা নিতে পারবেন আজকে ভাই only fixed and final only 52,000 টাকা, শুধু 52,000 টাকা দিচ্ছি।
লে যাই এই স্কুটি। আচ্ছা, হুম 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 only final 52, মাত্র 52,000 টাকা স্কুটি, সেলফের,
সেলফের গাড়ি, সেলফের টোকাই টোকাই স্টার্ট হবে ভাই।
অল ওকে আছে।
ওকে বলে, এই যে বলছি না ভাই, বলবো কথা বাসে করে, আজকে ভাবি বলবে বাসে করে আমার স্কুটি চাই।
হুম ওকে। আচ্ছা, এই পাশে কি দেখতে পাচ্ছি 800 সিডিআই।
জাপানি একটি ব্র্যান্ডের গাড়ি, যারা জাপানি গাড়ি খুঁজতে যাচ্ছেন, চালাইতে যাচ্ছেন, এই 100 সিডিআই লাস্ট মডেলের 03 সিলের গাড়িটা।
হুম হুম
আসলে গাড়ি যারা এই গাড়িটা যারা চালায় তারাই বুঝতে পারবে এই গাড়িটার মধ্যে কি আছে।
হুম
আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন টস টস আলা গাড়িটা, লাল টুকটুকি একটা গাড়ি, অনলি মাত্র 45,000 টাকা ভাই।
45-এ, 44-এ,
44-এ দিলাম আজকে, আরে 42-এ দিলাম, যান fixed and final 42,000 টাকা দিচ্ছি ভাই।
fix and final 42,000 টাকায়। ওকে, আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি স্পোর্টস একটা বাইক আছে।
ভাই এই যে লাগাইছি ডাবল ডিস্কের মেলা, ডাবল ডিস্কের মেলা দেখাবো আজকে খেলা।
আচ্ছা, এগুলো সব ডাবল ডিস্ক।
এই দেখেন ভাই লঞ্চেন জিপির R15, গরিবের R15 naked ভার্সনটা। এ ভাই নাইম ভাই, এটা দিব আজকে অনলি ফিক্সড এন্ড ফাইনাল, পানির দামে পাইকারি রেটে।
কত?
একটা নিলেও পাইকারি, পাঁচটা নিলেও পাইকারি। আবার আমরা কিন্তু ভুঁইয়া মোটরস পাইকারি কিন্তু গাড়ি বেচি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা নতুন শোরুম দিয়েছেন অবশ্যই ভুঁইয়া মোটরস থেকে গাড়ি নেবেন, অবশ্যই লাভবান হবেন। না আসতে পারলে কুরিয়ারে গাড়ি দিয়ে দেবো ভাই। আজকে দিয়ে দিলাম এটা অনলি মাত্র 40,000 টাকা ভাই, 40-এ ভাই।
40, মাত্র 40,000 টাকায়।
ভাবতেছেন কি গাড়ি নষ্ট ভাই? এ নাইম ভাই, এটা কি নষ্ট গাড়ি? ফিঙ্গার সিস্টেম, ফিঙ্গার সিস্টেম দেখছেন?
স্টার্ট দিয়ে দিচ্ছেন,
আজকে আরো ধামাকা অফার দিয়ে দিব।
দেন।
আজকে দিলাম 39-এ ভাই, আরে 38-এ দিলাম, নেন 38-এ দিয়ে দিলাম।
39, 38-এ, 38,000 টাকা ডাবল ডিস্কের লঞ্চিং জিপি নাকি?
লঞ্চেন জেবি
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি বেনেলি টিএনটি আর 4 বার।
বেনেলি TNT ভাই, কি দেখছেন? ডাবল ডিস্কের গাড়ি, মাথাটা দেখছেন ভাই, কি একটা ভবের গাড়ি না ভাই, ভবের ভাই চালাবে। আজকে পাইকারি রেট দিয়ে দেবো ভাই, অনলি মাত্র 60,000 টাকা দিলাম, 60,000 টাকা নেন।
দিয়ে দেন 60,000-এ, 60,000 টাকায় এত বড় গাড়ি ডাবল ডিস্কের, বেনেলি ডাবল ডিস্কের বাইক স্পোর্টস।
এত বড় গাড়ি ভাই বেনেলি ভাই পাবেন ভাই, অবিশ্বাস্য কথা না ভাই?
জি ভাই, জি অবশ্যই অবশ্যই।
আসলে ভুইয়া ভাই অবিশ্বাস্য হলে কথা সত্য ভাই, ভুইয়া মোটর কমে কিনে কমে বেচে ভাই, এই জন্য মাত্র 60,000 টাকা দিচ্ছে ভাই, 60,000 টাকা
ওকে, মাত্র 60,000 টাকায়। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ডাবল ডিস্কের আরো একটা বাইক।
ভাই। নাইট নাইটের ভার্সন 2, নাইট নাইটের ভার্সন 2, 150 সিসির গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে দিব মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা, শুধু মাত্র 65,000-এ,
65, মাত্র 65,000 টাকায় 10 বছরের ফুল টাকার পেপারস করা বাইক, ডাবল ডিস্কের মাত্র 65,000 টাকায়।
65,000 টাকা দেবো।
আচ্ছা এইদিকে দেখতে পাচ্ছি আরো একটা বাইক লঞ্চিং CR3।
লঞ্চেনের CR3 ভাই, লঞ্চেনের CR3 21-এর মডেলের গাড়ি, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে নিয়ে যাবেন বাড়ি ভাই। ডাবল ডিস্কের গাড়িটা অনলি মাত্র ভাই পানি রেটে পাইকারি রেটে 65,000 টাকা দেবো ভাই।
65, 64-তে CR3 পেয়ে যাচ্ছেন মাত্র 64,000 টাকায় ডাবল ডিস্ক।
আরে 64 দিলাম, নেন আজকে 64-তে দিছি, মাত্র 64-তে
আচ্ছা দেখতে পাচ্ছি ডিসকভার, এটা দেখাই দিব সিঙ্গাম স্যার,
ভাই। আগে এটা দেখে দেন, চিংগাম স্যারকে দেখে দেন আগে, এই সেই চিংগাম স্যার ভাই, এটা কিন্তু বিশাল গাড়ি, এটা কিন্তু রেডিয়েটর সিস্টেম আছে, এই দেখেন, এই দেখেন এসি সিস্টেম, মানে ইঞ্জিন ঠান্ডা থাকবে অল টাইম যদি গরম হয়ে যায়।
বিশাল বড় গাড়ি। এসি
আবার কি সামনে double disc, double disc, double silencer, double piston, double ইঞ্জিনের গাড়ি, ঢাকা নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। এই দেখেন পিছের চারটা ভাই কারের চাকা লাগানো আছে। আজকে রিগাল র্যাপটপ নিতে পারবেন, চিংগাম স্যারকে নিতে পারবেন, ভবের গাড়ি ভবের ভাই চালাবে, অনলি মাত্র 85,000 টাকা ভাই, শুধু 85,000 টাকা নিয়ে যাবেন, এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি
প্রাইভেট কার 85, মাত্র 85,000 টাকায় ট্রিপল ডিস্কের বাইক, যাদের লাগবে নিয়ে নেবেন, রিগাল র্যাপ্টার নাম্বার করা, কিন্তু খুব চমৎকার একটি বাইক। আচ্ছা ডিসকভার
ভাই। ডিসকভার এক লাইফে যাদের জীবন পার তারাই চালায় ডিসকভার, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি, অনলি মাত্র ভাই 62,000 টাকা দেবো, শুধু 62,000 টাকা, 62,000 টাকায় ভাই।
62, ডিসকভার মাত্র 62,000 টাকা। আচ্ছা
এদিক রেঞ্জার, এটা কিন্তু ওয়ালটনের রেঞ্জার, প্লাটিনারের ছোট ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সেলফের গাড়ি, আবার ডিস্ক ব্রেকের গাড়ি, অনলি মাত্র 32,000 টাকা দেবো আজকে, শুধু 32,000 টাকায়,
32-এ রেঞ্জার ডিস্কের বাইক মাত্র 32।
32,000 টাকায়।
আচ্ছা
বা ফ্রিডম 11 ফ্রিডম, এটা কিন্তু ব্যাংক ড্রাপ করা, অ্যালোরিং চাক্কার, আবার সেলফের গাড়ি। আজকে ভুয়া মোটরস থেকে নিয়ে যাবেন বাড়ি, অনলি মাত্র পাইকারি রেটে মাত্র 32,000 টাকা দিলাম, শুধু 32,000 টাকা দিলাম ভাই, 32 ভাই।
32-এ ফ্রিডম LML মাত্র 32। আচ্ছা প্লাটিনা
প্লাটিনার সুপার, আসলে যে গাড়ি তেলের গন্ধে গাড়ি চলে ভাই, প্লাটিনার গাড়ি, এত বড় গাড়ি কে কে বসবে দেখেন। আসলে এই গাড়িগুলো কিন্তু অনেকে পাঠাও চালাইতে চাচ্ছেন ভাই, এই গাড়ি নেন ভাই। আজকে ভুইয়া মোটরস থেকে দেবো ভাই মাল ফিক্সড এন্ড ফাইনাল 42,000 টাকা ভাই, শুধু 42,000 টাকা দিচ্ছি প্লাটিনার।
42, 42,000-এ প্লাটিনা। আচ্ছা বুলেট
রানারের বুলেট এটা কিন্তু 100 সিসির গাড়ি, কত বড় গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, আবার কি ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ড সহ আছে ভাই। অনলি মাত্র 35,000 টাকা নেন, শুধু 35,000 টাকা।
35, মাত্র 35-এ স্মার্ট কার্ডের গাড়ি নাকি?
হ্যাঁ, I smart, Dhaka number করা ডিজিটাল প্লেটের গাড়ি এটাও আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে, অনলি মাত্র 62,000 টাকা।
আচ্ছা, I smart 62-তে, 60,000-এ, 60,000-এ হিরো I smart.
60,000 দেন না, 60,000 টাকা দিন
আচ্ছা, এটা কি 35?
ভাই। এই সেই গাড়ি ডিসকভার 35, যারাই ডিসকভার 35 চালায় তারাই কিন্তু জানে এই গাড়িটা 35টা কি। গাড়িটা কিন্তু একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি। আজকে 35টা নিতে পারবেন। অনেক প্রবাসী ভাই কিন্তু এই গাড়ি খুঁজে ভাই, অবশ্যই আছে ভাই। অনেক প্রবাসী ভাই আমাকে ফোন করে বলে ভাই ডিসকভার 35 আছে কিনা, ভাই আছে, সুপার টুপার কন্ডিশনে আছে। অনলি মাত্র আজকে পানি রেটে দিয়ে দেবো ভাই, আজকে দিব 70,000 টাকা ভাই।
70-এ, 68-তে, 68,000 টাকায় ডিসকভার 35 নাম্বার করা।
আরে 68,000 টাকা দিলাম ভাই, হ্যাঁ 68 দিয়ে দিলাম, নেন 35 নাম্বার করা।
আচ্ছা, স্প্লেন্ডার
হিরো স্প্লেন্ডার, এই গাড়ি তেলের গন্ধ এটাও চলে ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, নিয়ে যাবেন আপনার বাড়ি, অনলি মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50, মাত্র 50,000 টাকা স্প্লেন্ডার প্লাস, অ্যালোরিং চাকার।
অ্যালোরিং চাক্কা ভাই।
ওকে, আচ্ছা, আং দেখতে পাচ্ছি
ভাই হাং, ডাবল ডিস্কের হাং, ডিজিটাল প্লেটের ডাবল ডিস্কের হাং, ঢাকা নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে দিয়ে দেবো মাত্র 72,000 টাকা ভাই।
72, 70-এ ডাবল ডিস্কের 10 বছরের পেপারস করা হাং মাত্র 70,000 টাকায়।
আর আজকে 70-এ দিলাম, নেন 70-এ দিছি ভাই, 70,000 টাকা দিছি।
ওকে, পালসার দেখতে পাচ্ছি ব্লু কালার।
পালসার ভাই, এটা কিন্তু 12 থেকে 17 মডেল পাইছে ভাই, কামরাঙ্গ ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা,
আজকে নিয়ে যাবেন আপনার বাড়ির পালসারটা, ব্লু কালার পালসার, সামনে ব্লু পিছে কিন্তু ব্ল্যাক আছে। আজকে দিয়ে দেবেন মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা, 75-এ দিতে পাই পালসার।
75, 75,000 টাকায় পালসার, আজীবন পেপারস করা।
হ্যাঁ, আজীবন পেপার্স করা।
ওকে, আচ্ছা, ভার্সন 1 দেখতে পাচ্ছি এফজেডএস
ভার্সন 1, FZ version 1, এইটা সুপার টুপার কন্ডিশন আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হয়। আসলে ভার্সন 1 গাড়ি বলে কিন্তু একটা ভবের গাড়ি, মানে চালায় খুব মজা পাওয়া যায়, যারা এফজেড গাড়ি চালায় তারাই বুঝতে পারবে ভাই। আজকে ভুইয়া মোটর থেকে এটা দিয়ে দেবো মাত্র 75,000 টাকা, এটাও 75-এ দিলাম, মাত্র 75-এ দিলাম
75, ভার্সন 1 মাত্র 75,000 টাকায়। চমৎকার একটা প্রাইস আছে, যাদের লাগবে নিয়ে নিবেন। আচ্ছা, এখন কিন্তু আরো কিছু কম দামি বাইক আছে।
ভাই। এই যে দেখেন একটা জাপানি গাড়ি আছে, জাপানি CG 100 125, 125 সিসির গাড়ি, খাড়া ইঞ্জিনের গাড়ি, খাড়া টানের গাড়ি।
এটা কি জাপানি কি গাড়ি?
আজকে জায়গায় টান হবে মাত্র কত দেবো আজকে জানেন?
কত?
30,000 টাকা, শুধু 30,000 টাকা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, জাপানি গাড়ি,
30,000-এ 25, জাপানি 25, CG 25, 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকা, 30,000 টাকা। ভাই এই যে এই সেই গাড়ি, 10টা বছরের ফুল টাকার কাগজ, ঢাকার নাম্বার করা আছে না ভাই নাইম ভাই?
হ্যাঁ,
এই ভাই কাগজ করতে লাগে তো 25,000 টাকা। আজকে ভুইয়া মোটর থেকে গাড়ি নেবেন অনলি মাত্র 17,000 টাকা, শুধু 17,000 টাকায় গাড়ি দিলাম ভাই, মাত্র 17,000 টাকা দিলাম ভাই।
17, এই বাইকটা মাত্র 17,000 টাকায়। সামনে পিছিয়ে দুইটা টায়ারই ভালো আছে, আজীবন পেপার, ঢাকার নাম্বার করা।
অনেক বাইরে কিন্তু নাইম ভাই, অনেক অনেক বাইরে কিন্তু ওই যে গাড়ি চালা শিখতে চাচ্ছেন, আবার কি অনেক ভাই মোট করাইতে চাচ্ছেন ভাই গাড়ি অল্প বাজেটে ভাই নিয়ে আসছে ঢাকা নাম্বার করে 10 বছরের ফুল টাকার কাগজে গাড়ি মোটো করতে পারবেন, গাড়ি চালা শিখতে পারবেন, অনলি মাত্র 70,000 টাকা।
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি
ভাই যারা 10 বছরের ফুল টাকার কাগজে গাড়ি যারা আজকে ভুইয়া মোটর থেকে দিয়ে দেবো মাত্র 32,000 টাকা, শুধু 32,000 টাকা, 32,000 টাকা।
32, মাত্র 32,000 টাকা পেয়েছেন আজীবন পেপারসের যারা, যাদের লাগবে নিয়ে নিবেন।
হ্যাঁ।